জুমার নামাজের পর আমরা ওয়াকফ বিরোধী আন্দোলন করছি। ভারত স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত ভারতবর্ষে অনেক মুসলমান শহীদ হয়েছেন। এখন পর্যন্ত ভারতকে বিশ্বের দরবারে অনেক মুসলমান ছেলে মেয়েরা গর্বিত করে তুলছেন। এটা কি আইনে আয়না পড়ে না? বারবার সরকার মুসলিম বিদ্বেষী আইন বানিয়ে আমাদের সংখ্যালঘু মুসলমানদের প্রতারিত করার চেষ্টা চালাচ্ছেন। এই আইন আমরা কোনোদিন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
ওয়াকফ বিরোধী আইন আমরা মানছি না, মানব না।
মানব না, মানব না।
ওয়াকফ বিরোধী আইন আমরা মানছি না, মানব না।
ওয়াকফ বিরোধী আইন আমরা এই ধরনের মানছি না। এটা সম্পূর্ণ সংবিধানের বিরোধিতা আইন। আর এটা আমরা পার্সোনাল ল বোর্ডের সঙ্গে হাত মিলিয়ে আমরা সবাই মুসলিম সমাজ কেউ আমরা ভারতবর্ষে যত মুসলমান আছেন সবাই এই আইন আমরা ওয়াকফ বিল সম্পর্কে যে আইন আনা হয়েছে এটা আমরা মানছি না, মানব না। মরার আগ পর্যন্ত এটা আমরা মানব না। নিঃশ্বাস থাকা সত্ত্বেও আমরা এই আইন মানব না, মানছি না, মানব না, মানব না।
ওয়াকফ বিল রিজেক্ট করো,
রিজেক্ট করো, রিজেক্ট করো, রিজেক্ট করো, রিজেক্ট করো।
বিল রিজেক্ট করো।